এই কাপড়টা কিন্তু দেখেন অনেক স্টিচ, আমরা এই যে টানলাম ছেড়ে দিলাম আবার আগের জায়গায় চলে যাবে।
হ্যাঁ, 100% কালার গ্যারেন্টি এবং
এই কাপড়গুলো কিন্তু আপনারা ইজিলি ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, বাচ্চারা কিন্তু লাফালাফি করলে ময়লা হয়ে গেলে অনেকের সোফা নষ্ট হয়ে যায়।
জি
আপনারা এই ধরনের একটা sofa cover লাগালে কিন্তু আপনার সোফাটাও কিন্তু দীর্ঘস্থায়ী হবে। এটা কিন্তু টানলেও কিন্তু দেখেন প্রিন্টটা কিন্তু নষ্ট হয় না। হ্যাঁ, আমরা যদি একটু টেনে দেখাই প্রিন্টটা কিন্তু নষ্ট হবে না।
হ্যাঁ, এটা ছিঁড়বে না।
হ্যাঁ, 650 টাকায় আপনারা কিন্তু পার সিট এটা আপনারা নিতে পারবেন। তো দর্শক, আবারও কিন্তু চলে আসলাম সরাসরি ফ্যাক্টরি থেকে সোফা কাভারের কালেকশন দেখাবো। আজকে আমরা এমআর ফেব্রিকের যে ফ্যাক্টরি আছে এখানে কিন্তু চলে আসলাম, যেখান থেকে আপনারা অরিজিনাল তুর্কি সোফা কাভারগুলো নিতে পারবেন। তো বিস্তারিত জানবো, মুনতাসির ভাই আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা এই সোফা কাভারগুলো কি বাংলাদেশের যে কোনো জায়গায় তো ডেলিভারি দিচ্ছেন?
জি, যে কোনো জায়গায় ডেলিভারি দিতে, কোনো অ্যাডভান্স লাগবে না, cash on delivery একদম আপনি বাসা পর্যন্ত দিয়ে আসবে।
আচ্ছা, কোনো অ্যাডভান্স তো লাগবে না আপনাদের? আচ্ছা, cash on delivery বাসা পর্যন্ত দিয়ে আসবে। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা ভাই এই তুর্কি sofa cover এটা যে কোনো সোফার জন্য কি আপনারা বানায় দিচ্ছেন?
জি, যে কোনো সোফা অথবা যে কোনো ফার্নিচারের জন্যই আমরা বানাই দিতে পারব।
আচ্ছা আচ্ছা, এই কাপড়টা যদি আমাদেরকে একটু দেখাতেন, এটা তো মানে অনেক স্টিচ,
জি, অনেক স্টিচ এবং এটা খুব সহজে নষ্ট হবে না।
বাচ্চারা যদি লাফালাফি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এই কাপড়টা কিন্তু দেখেন অনেক স্টিচ, আমরা এই যে টানলাম ছেড়ে দিলাম আবার আগের জায়গায় চলে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাইয়া, কালারের গ্যারান্টি আছে তো?
জি, 100% কালার গ্যারেন্টি এবং এই খুব সহজেই ধোয়া যাবে।
আচ্ছা, মানে এই কাপড়গুলো কিন্তু আপনারা ইজিলি ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, বাচ্চারা কিন্তু লাফালাফি করলে ময়লা হয়ে গেলে অনেকের সোফা নষ্ট হয়ে যায়।
জি,
আপনারা এই ধরনের একটা sofa cover লাগালে কিন্তু আপনার সোফাটাও কিন্তু দীর্ঘস্থায়ী হবে। অনেকে পুরাতন সোফা, আপনি চিন্তা করতেছেন আপনার সোফা চেঞ্জ করে ফেলবেন, দরকার নেই। আপনারা এই ধরনের একটা sofa cover লাগাই দেন, আপনার সোফার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ভাই, এই তুর্কি sofa cover এগুলোর দাম কত করে দিচ্ছেন?
এগুলোর দাম প্রতি পার সিট 550 টাকা করে রাখছি।
এটা 550। আচ্ছা, পার সিট হচ্ছে 550 টাকা করে।
জি
এগুলোর ভেতরে কালার আছে কেমন আপনাদের?
জি, এই যে কালার,
আচ্ছা, কালারগুলো আমরা একটু দেখাই দিই দর্শক। এটার ভেতরে কিন্তু তাদের 20 থেকে 25টা কালার আছে। এই যে দেখেন, আমরা একটু কালারগুলো, রেড মেরুন কালার, হ্যাঁ ওকে, আচ্ছা deep maroon colour, okay, orange colour আছে, ইয়েলো কালার আছে, আচ্ছা এটা হচ্ছে টিয়া কালার আছে, green colour, ওকে, পাশে হচ্ছে navy blue colour, royal blue colour, purple colour, আচ্ছা sky blue colour, grey colour আছে, ওকে, আচ্ছা লাইট কালার, এটা light টাইপের আর কি, যাই হোক অনেক কালার, সাদা, white colour, okay, pink কালারের ভেতরে, আচ্ছা গোল্ডেন কালার, আচ্ছা গোল্ডেনের ভেতরে আবার লাইট আছে, ডিপ আছে, হ্যাঁ, আচ্ছা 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 ওকে, এই পাশে আরেকটা কালার আপনারা দেখছেন, ওকে, এই পাশে ব্রাউন কালার, ওকে, গোল্ডেনের ভেতরে ডিপ কালার, আচ্ছা যার যেটা আসলে পছন্দ হয়।
এটা হচ্ছে রেড মেরুন, আর এটা ডিপ মেরুন কিংবা কলিজা colour, orange colour, ইয়েলো, টিয়া colour, green, navy blue, royal blue, purple, sky blue, grey, light, আর এটা হচ্ছে white colour, এটা পিঙ্ক, হ্যাঁ ব্রাউন কালার।
হ্যাঁ, অনেক কালার আছে, সব কালারের আসলে নাম বলা যাবে না, এত কালারের আসলে নাম মুখস্থ রাখা যায় না। আপুদের যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিবেন, আপনারা নিয়ে নেবেন। ভাইয়া, সরাসরি আপনাদের ফ্যাক্টরিতে আসতে চাইলে কিভাবে আসবো, কেউ যদি আসতে চায়?
সরাসরি আসতে চাইলে মোহাম্মদপুর Bosila ব্রিজ পার হয়ে আরশিনগর গ্যাস রুট।
আচ্ছা, এটা হচ্ছে মোহাম্মদপুর Bosila ব্রিজের পরে আরশিনগরে আসলে কিন্তু আপনারা তাদের এই ফ্যাক্টরিটা পেয়ে যাবেন, এসেও নিতে পারবেন আর আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আমরা এতক্ষণ আপনাদেরকে দেখালাম অরিজিনাল তুর্কি sofa cover, পার সিট হচ্ছে 550।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি 2 সিটের জন্য নিতে চায় তাহলে মনে হয় আসবে হচ্ছে 1100 টাকা।
এই 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা আসবে। আপনি 3 সিট নিতে চাইলে 3 সিটের দাম দিবেন, 4 সিট নিতে চাইলে 4 সিট, 5 সিট হলে 5 সিট। সোফা ছাড়া আর কি, মানে চেয়ারের জন্য বানান আপনারা ফার্নিচারের?
আমরা যে কোনো এই ফার্নিচারের জন্য বানাই, টেবল, টি টেবল, ডাইভান, যে কোনো ফার্নিচার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, ডিভানের জন্য হোক, টি টেবিলের জন্য হোক, যে কোনো ফার্নিচারের জন্য আপনারা এই কাপড় দিয়ে বানিয়ে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা দেখবো হচ্ছে এটা চায়না প্রিন্ট বলে বা ম্যাজিক প্রিন্ট বলে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কাপড়টাও স্টিচ ভাই?
হ্যাঁ, এটাও স্টেজ, খুব সহজে নষ্ট হবে না কিংবা প্রিন্টটা নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু টানলেও কিন্তু দেখেন প্রিন্টটা কিন্তু নষ্ট হয় না। হ্যাঁ, আমরা যদি একটু টেনে দেখাই প্রিন্টটা কিন্তু নষ্ট হবে না।
হ্যাঁ, এটা ছিঁড়বে না।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মতো, অনেক স্টিচ কাপড়টা। এটার দাম কত করে রাখছেন ভাই পার সিট?
এটা পার সিট 650 টাকা।
650 টাকায় আপনারা কিন্তু পার সিট এটা আপনারা নিতে পারবেন। ঢাকার বাইরে কি সারা বাংলাদেশে তো ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়,
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো অ্যাডভান্স লাগবে না।
আগে কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না।
আচ্ছা, এটার ভেতরে স্যাম্পলগুলো একটু দেখান আমাদেরকে। এটার ভেতরেও দর্শক তাদের 12 থেকে 15টা ডিজাইন আছে, আমরা সেই কালারগুলো একটু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কালারগুলো দেখেন। আচ্ছা ওকে, কালারগুলো দেখাচ্ছি, যার যে প্রিন্টটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন প্রতিটা কালারের কিন্তু সোফার বানানোর পর বেশি সুন্দর লাগে। হ্যাঁ দেখেন আপনাদেরকে আমরা স্যাম্পলগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন দর্শক। হ্যাঁ দেখেন স্যাম্পলগুলো আমরা দেখাচ্ছি, চমৎকার চমৎকার কালেকশন আছে। হ্যাঁ আচ্ছা ওকে, তো এগুলো হচ্ছে চায়না ম্যাজিক প্রিন্ট, পার সিটের দাম আসবে হচ্ছে মাত্র 650 টাকা।
হ্যাঁ, 650 টাকা।
2 সিট লাগুক 3 সিট লাগুক আপনারা কিন্তু অর্ডার করে ওইভাবে নিতে পারবেন। ওকে আচ্ছা, এই পাশে আরও একটা দেখাচ্ছি চমৎকার, যার যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। ওকে আচ্ছা, এই পাশে আরও একটা দেখাচ্ছি, এটাও খুবই চমৎকার, আপনার যার যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। ওকে আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর কালার আছে চায়না ম্যাজিক প্রিন্টের ভেতরে, আপনার যার যেটা আসলে ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে ভাই, অর্ডার করার সিস্টেমটা কি আপনাদের?
অর্ডার করতে চাইলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এই আপনার সুপার ছবি দিয়ে মেসেজ করুন, আপনার নাম ঠিকানা দিয়ে।
দিলে আপনারা হচ্ছে অর্ডার নিয়ে নেবেন, মানে আপনারা হচ্ছে অর্ডার করার জন্য জাস্ট আপনার সোফার ছবি দিবেন, ওই অনুযায়ী আপনাকে তারা বানিয়ে দিবে।
হ্যাঁ
আচ্ছা, অর্ডার করার দেখা যায় 2 থেকে 3 দিনের মধ্যে আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে।
হ্যাঁ, 2 থেকে 3 দিনের মধ্যে আপনি আপনার পণ্য হাতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে সরাসরি তাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সোফা কাভারগুলো আপনারা নিতে পারেন।